হ্যালো এভরিবডি, আজকে আমরা জানবো নিপা ভাইরাস কি এবং কেন এর নাম শুনলে মানুষ আতঙ্কে ভোগেন। নিপা ভাইরাস এই নামটা শুনলেই কেন যেন মানুষের বুকের ভেতর হঠাৎ করে একটা অজানা ভয় ঢুকে পড়ে। নিপা ভাইরাসের ইতিহাস শুরু হয় এমন একটি ঘটনা দিয়ে যা পুরো বিশ্বের চিকিৎসা বিজ্ঞানকে এক মুহূর্তে নাড়িয়ে দিয়েছিল। সালটা ছিল উনিশশো আটানব্বই, স্থান মালয়েশিয়া। সেই সময় দেশটির নিপা নামক একটি অঞ্চলে হঠাৎ করে অজানা জ্বর ও মস্তিষ্কজনিত সমস্যায় একের পর এক মানুষ অসুস্থ হয়ে পড়তে শুরু করেন। প্রথমে মনে করা হয়েছিল এটি হয়তো জাপানিজ এনসেফালাইটিস বা কোনো সাধারণ ভাইরাল রোগ, কিন্তু খুব দ্রুত চিকিৎসকেরা লক্ষ্য করেন রোগীর এই অবস্থা অস্বাভাবিকভাবে খারাপের দিকে যাচ্ছে। খিঁচুনি, অচেতনতা, কোমা এবং অল্প সময়ের মধ্যেই মৃত্যু। এই রহস্যজনক রোগের উৎস খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা আবিষ্কার করেন নতুন একটি ভাইরাস, যা পরে সেই এলাকার নাম অনুসারে পরিচিতি পায় নিপা ভাইরাস নামে। এই ঘটনার পর বিশ্ব বুঝতে পারে প্রকৃতির ভেতরে লুকিয়ে আছে এমন কিছু ভাইরাস যেগুলো হঠাৎ করে মানুষের জীবনে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। এই নিপা ভাইরাস সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন শুরু করা যাক। কারণ এটি কোনো সাধারণ ভাইরাস নয়, এটি এমন একটি অদৃশ্য ঘাতক যে নীরবে আসে, খুব সাধারণ জ্বরের মুখোশ পরে শরীরে ঢুকে পড়ে, তারপর ধীরে ধীরে মস্তিষ্ককে আক্রমণ করে মানুষের জীবন কেড়ে নিতে পারে। নিপা ভাইরাস মূলত একটি মারাত্মক সংক্রামক ভাইরাস, যার আক্রমণে মানুষ শুধু অসুস্থ হয় না, অনেক ক্ষেত্রে কয়েকদিনের মধ্যে মৃত্যুর মুখে পড়ে। এই ভাইরাসের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি খুব দ্রুত অবস্থার অবনতি ঘটায়, আর আজও এর কোনো নির্দিষ্ট ওষুধ বা নিশ্চিত টিকা নেই। তাই নিপা ভাইরাস মানেই চিকিৎসক বা প্রশাসন এবং সাধারণ মানুষের মধ্যে একসঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়া। এই আতঙ্কের কারণ শুধু মৃত্যুর হার নয়, বরং নিপা ভাইরাসের আচরণ। কারণ এই ভাইরাস প্রথমে এতটাই সাধারণ লক্ষণ দেখায় যে মানুষ বুঝতেই পারে না তার শরীরে ভয়ঙ্কর কিছু বাসা বাঁধছে। হালকা জ্বর, মাথা ব্যথা, দুর্বলতা, এই উপসর্গগুলো আমরা প্রায়ই অবহেলা করি, কিন্তু নিপা ভাইরাস ঠিক এই অবহেলার সুযোগটাই নেয়। কয়েকদিনের মধ্যে এটি মানুষের মস্তিষ্কে আক্রমণ করে, তৈরি করে এনসেফালাইটিস, যার ফলে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে, কথা জড়িয়ে যায়, খিঁচুনি শুরু হয়, এমনকি রোগী অজ্ঞান হয়ে কোমায় চলে যেতে পারে। আর তখন অনেক সময় চিকিৎসাও অসহায় হয়ে পড়ে। আরো ভয়ের বিষয় হলো, নিপা ভাইরাস শুধু প্রকৃতি থেকে মানুষে আসে না, এটি মানুষ থেকে মানুষেও ছড়াতে পারে। অর্থাৎ একজন অসুস্থ মানুষ হয়ে উঠতে পারে আর একজনের মৃত্যুর কারণ। পরিবারের সদস্য, সেবাকারী, এমনকি হাসপাতালের কর্মীরাও ঝুঁকিতে পড়ে যান। এই কারণে নিপা ভাইরাসের নাম শুনলেই এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে, মানুষ ঘর থেকে বের হতে ভয় পায়, খাওয়া দাওয়া নিয়েও দুশ্চিন্তায় ভোগে। সবচেয়ে ভয়ঙ্কর সত্যটি হলো, নিপা ভাইরাসে আক্রান্ত হলে মৃত্যুর হার অনেক ক্ষেত্রে চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত হতে পারে। ভাবুন একবার, এই সংখ্যাটা কেবল একটি পরিসংখ্যান নয়, এর পেছনে রয়েছে অসংখ্য পরিবারের কান্না, হঠাৎ নিভে যাওয়া জীবন আর চিরস্থায়ী শূন্যতা। তাই নিপা ভাইরাস কোনো গুজব নয়, কোনো সিনেমার গল্পও নয়, এটি বাস্তব, এটি নীরব এবং এটি মারাত্মক। ঠিক এই কারণেই নিপা ভাইরাস নামটা শুনলেই মানুষের মনে জন্ম নেয় আতঙ্ক, ভয় আর অসহায়তার অনুভূতি। এই ভাইরাসের ইতিহাস খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা যে বিষয়টি সবচেয়ে গুরুত্বের সঙ্গে চিহ্নিত করেছেন সেটি হলো এর মূল বাহক ফল খেকো বাদুড়। এই বাদুড়গুলোই কেন এত গুরুত্বপূর্ণ? কারণ তারা নিজেরা কখনোই অসুস্থ হয় না, অথচ তাদের শরীরের ভেতরে এই মারাত্মক ভাইরাস বছরের পর বছর নীরবে বসবাস করতে পারে। বাদুড় যখন ফল খায় তখন তার লালা ও মূত্রের মাধ্যমে সেই ফল দূষিত হয়। মানুষ বা গবাদি পশু যখন সেই ফল বা খেজুরের রস খায় তখন অজান্তে নিপা ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে। অর্থাৎ বাদুড় হলো এক ধরনের জীবন্ত রিজার্ভার, যেখান থেকে ভাইরাস বারবার নতুন শরীর খুঁজে নেয়। বাদুড় কেন এত বড় ঝুঁকি তৈরি করে? তার আরেকটি কারণ হলো তাদের জীবনযাপন পদ্ধতি। তারা অনেক দূর পর্যন্ত উড়ে বেড়ায়, বিভিন্ন গাছের ফল খায়, মানুষের বসতির কাছাকাছি আসে এবং প্রকৃতি ও মানুষের মধ্যে এক ধরনের সেতু তৈরি করে। বন উজাড় ও পরিবেশ ধ্বংস ও মানুষের বসতি বাড়ার ফলে এই বাদুড় মানুষের সংস্পর্শ আরো বেড়েছে, আর সেখান থেকেই নিপা ভাইরাসের মতো রোগ ছড়ানোর সুযোগ তৈরি হয়েছে। তাই নিপা ভাইরাসের ইতিহাস শুধু একটি রোগের গল্প নয়, এটি প্রকৃতি ও মানুষের ভারসাম্য নষ্ট হওয়ার একটি ভয়ঙ্কর সতর্ক সংকেত। ঠিক এই কারণে নিপা ভাইরাসের মূল বাহক হিসেবে বাদুড়কে বোঝা এবং তাদের সঙ্গে তাদের আচরণ পরিবর্তন করা। এই বাদুড় যখন আম, কলা, পেয়ারা ও অন্যান্য ফল কামড়ে খায় তখন সেই ফলে তাদের লালা ও মূত্র লেগে যায়। মানুষ তখন সেই আংশিক খাওয়া বা খোলা ফল পরিষ্কার না করে খেয়ে ফেলে, তখন নিপা ভাইরাস সরাসরি মুখ দিয়ে শরীরে ঢুকে পড়ে। আবার বাংলাদেশ ও ভারতের কিছু অঞ্চলে কাঁচা খেজুরের রস সংগ্রহের সময় বাদুড় সেই রসে মুখ লাগায় বা মূত্র ত্যাগ করে, ফলে সেই রস মারাত্মকভাবে দূষিত হয়ে যায়। মানুষ তখন সেই কাঁচা খেজুরের রস পান করে, তখন নিপা ভাইরাস খুব সহজেই মানুষের শরীরে প্রবেশ করে। শুধু প্রকৃতি থেকেই নয়, একবার কোনো মানুষ নিপা ভাইরাসে আক্রান্ত হলে তার কাছ থেকে অন্য মানুষের শরীরেও এই ভাইরাস ছড়াতে পারে। কাশি, থুতু, শ্বাস প্রশ্বাসের ফোঁটা, এমনকি দীর্ঘক্ষণ কাছাকাছি থাকলেও এই মানুষ থেকে মানুষের সংক্রমণের ক্ষমতা নিপা ভাইরাসকে আরো ভয়ঙ্কর করে তোলে। মানুষের শরীরে ঢোকার পর নিপা ভাইরাস প্রথমে এমন কিছু লক্ষণ তৈরি করে যেগুলো এতটাই সাধারণ যে বেশিরভাগ মানুষই সেগুলোকে গুরুত্ব দেয় না। এইখানেই শুরু হয় সবচেয়ে বড় বিপদ। প্রাথমিক পর্যায়ে নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তি হালকা থেকে মাঝারি জ্বর হতে পারে, সঙ্গে থাকতে পারে মাথা ব্যথা, শরীর ব্যথা। অনেকেই ভাবেন সাধারণ ভাইরাল জ্বর, দুই একদিন বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। এর সঙ্গে বমি বমি ভাব, ক্ষুধামন্দ, দুর্বলতা ও গা ম্যাজম্যাজ করা, এই উপসর্গগুলো যোগ হলে মানুষ আরো নিশ্চিত হয়ে যায় যে এটা কোনো গুরুতর রোগ নয়। কেউ কেউ আবার প্যারাসিটামল খেয়ে লক্ষণ ঢাকার চেষ্টা করেন, ফলে আসল বিপদটা ধরা পড়ে না। কিন্তু এই অবহেলিত প্রাথমিক লক্ষণগুলোর আড়ালে নিপা ভাইরাস ধীরে ধীরে তার ভয়ঙ্কর কাজ শুরু করে দেয়। জ্বর কমলেও মাথার ভেতরে একটা অস্বাভাবিক ভারী ভাব, অকারণে অস্থিরতা, মনোযোগ ধরে রাখতে সমস্যা, ঘুম ঘুম ভাব, এই সূক্ষ্ম লক্ষণগুলো অনেকেই গুরুত্ব দেন না, অথচ এগুলোই হতে পারে নিপা ভাইরাসের মস্তিষ্কে আক্রমণ শুরু করার প্রাথমিক সংকেত। কয়েকদিনের মধ্যেই সাধারণ মনে হওয়া লক্ষণগুলো হঠাৎ করে ভয়ঙ্কর রূপ নিতে পারে। তাই নিপা ভাইরাসের ক্ষেত্রে সবচেয়ে মারাত্মক বিষয় হলো এর শুরুটা এতটাই সাধারণ যে মানুষ বিপদ বুঝতে বুঝতে অনেক সময় দেরি হয়ে যায়। ঠিক এই কারণে প্রাথমিক লক্ষণগুলোকে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হয় নিপা ভাইরাস থেকে বাঁচার একমাত্র নিরাপদ পথ। নিপা ভাইরাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়টি শুরু হয় ঠিক তখনই যখন ভাইরাসটি ধীরে ধীরে রক্তের মাধ্যমে মস্তিষ্কে পৌঁছে যায়। মস্তিষ্কে ঢোকার পর নিপা ভাইরাস সৃষ্টি করে এবং মারাত্মক অবস্থা যার নাম এনসেফালাইটিস, অর্থাৎ মস্তিষ্কের তীব্র প্রদাহ। এই পর্যায়ে রোগীর অবস্থা হঠাৎ করে দ্রুত খারাপ হতে শুরু করে আর তখন পরিস্থিতি নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এই সময় সবচেয়ে আগে যে লক্ষণটি দেখা যায় তা হলো প্রচন্ড মাথা ব্যথা। এই মাথা ব্যথা সাধারণ ব্যথার মতো নয়, এটা হলো এমন এক যন্ত্রণা যা ঔষধে সহজে কমে না এবং রোগীকে অস্থির করে তোলে। এর সঙ্গে যুক্ত হয় বিভ্রান্তি। রোগী নিজের কথা নিজেই ভুলে যেতে পারে, পরিচিত মানুষকে চিনতে পারে না, প্রশ্নের উত্তর এলোমেলো দেয় বা হঠাৎ অদ্ভুত আচরণ করতে শুরু করে। অনেক সময় পরিবারের লোকজন প্রথমেই ভাবেন রোগী ভয় পেয়ে গেছে বা জ্বরে প্রলাপ বকছে, কিন্তু আসলে তখন মস্তিষ্ক ইতিমধ্যেই আক্রান্ত। এরপর ধীরে ধীরে দেখা দেয় কথা জড়িয়ে যাওয়া ও চলাফেরার সমস্যা। রোগী স্পষ্টভাবে কথা বলতে পারে না, জিহ্বা ঠিকমতো নড়ে না, হাঁটতে গেলে টালমাটাল করে, হঠাৎ পড়ে যায়। এই লক্ষণগুলো ইঙ্গিত দেয় যে মস্তিষ্কের নিয়ন্ত্রণ ক্ষমতা ভেঙে পড়েছে। খুব দ্রুত এই অবস্থার পরেই শুরু হয় খিঁচুনি। অনেক ক্ষেত্রে খিঁচুনি এতটাই তীব্র হয় যে রোগীর শরীর শক্ত হয়ে যায়, মুখ দিয়ে ফেনা বেরিয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়। এই খিঁচুনি বারবার হতে পারে বা জীবনকে সরাসরি হুমকির মুখে ফেলে। এই ভয়ঙ্কর পর্যায়ের শেষ ধাপ হলো অজ্ঞান হয়ে যাওয়া বা কোমায় চলে যাওয়া। ধীরে ধীরে আশপাশে সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া, কোনো ডাক শুনতে পায় না, চোখ খুলে তাকাতে পারে না। তখন তাকে বাঁচিয়ে রাখার জন্য আইসিইউ, ভেন্টিলেটর বা নিবিড় পর্যবেক্ষণ ছাড়া আর কোনো উপায় থাকে না। তবু অনেক ক্ষেত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। নিপা ভাইরাসে মস্তিষ্কে আক্রমণের এই ভয়াবহ রূপই একে বিশ্বের অন্যতম আতঙ্কজনক ভাইরাসে পরিণত করেছে। তবে নিপা ভাইরাসের ভয়াবহতা এখানেই শেষ নয়। যারা ভাগ্যক্রমে এই রোগ থেকে বেঁচে যান তাদের অনেকের জীবন আর আগের মতো থাকে না। মস্তিষ্কের সরাসরি আক্রমণের কারণে বহু রোগীর মধ্যে দেখা যায় দীর্ঘমেয়াদী স্নায়বিক সমস্যা, কারো স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, পরিচিতি বিষয় মনে রাখতে কষ্ট হয়, কারো কথা বলার ক্ষমতা স্পষ্ট থাকে না, বাক্য জড়িয়ে যায় বা শব্দ খুঁজে পেতে সময় লাগে। অনেকের হাত পা কাঁপতে থাকে, চলাফেরায় অসুবিধা হয়, দৈনন্দিন কাজ করতে অন্যের সাহায্যের প্রয়োজন পড়ে। কিছু ক্ষেত্রে রোগীর আচরণ ও ব্যক্তিত্বের পরিবর্তনও দেখা যায়, হঠাৎ রেগে যাওয়া, অকারণে ভয়, বিষণ্ণতা ও মনোযোগের অভাব। এমনকি এমন পেশেন্ট আছে যাদের সুস্থ হয়ে ওঠার অনেক মাস বা বছর পরও আবার হঠাৎ করে স্নায়বিক উপসর্গ ফিরে আসে। তাই নিপা ভাইরাস শুধু মৃত্যুর ঝুঁকি নয়, এটি বেঁচে যাওয়া মানুষদের জন্যেও আজীবনের শারীরিক ও মানসিক লড়াইয়ের নাম। ঠিক এই কারণেই নিপা ভাইরাসকে চিকিৎসা বিজ্ঞানের অন্যতম ভয়ঙ্কর শত্রু হিসেবে ধরা হয়। নিপা ভাইরাসের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো চিকিৎসার চেয়ে প্রতিরোধ অনেক বেশি কার্যকর, কারণ এই ভাইরাসে একবার গুরুতর সংক্রমণ হয়ে গেলে নির্দিষ্ট কোনো ওষুধ নেই। তাই আগে থেকেই সতর্ক থাকা জীবন বাঁচানোর প্রধান উপায়। প্রতিরোধমূলক ব্যবস্থা ও প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো খাদ্য পরিবেশগত সচেতনতা। খোলা অবস্থায় পড়ে থাকা ফল, বিশেষ করে যেসব ফলে বাদুড় কামড়াতে পারে, সেগুলোই কখনোই খাওয়া উচিত নয়। ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে ফল খাওয়ায় অভ্যাস গড়ে তুলতে হবে। বাংলাদেশ ও ভারতের যেসব অঞ্চলে কাঁচা খেজুরের রস খাওয়ার চল আছে, সেখানে নিপা ভাইরাসের ঝুঁকি সবচেয়ে বেশি দেখা যায়। তাই কাঁচা খেজুরের রস পান করা একেবারে এড়িয়ে চলা উচিত। এছাড়া কেউ যদি হঠাৎ জ্বর বা মাথা ব্যথা বা স্নায়বিক লক্ষণ নিয়ে অসুস্থ হয়ে পড়েন, তাহলে তাকে আলাদা রাখা, মাস্ক ব্যবহার করা এবং অপ্রয়োজনীয় ঘনিষ্ঠ সংস্পর্শ এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। হাসপাতাল ও বাড়িতে পরিচর্যার সময় পরিচ্ছন্নতা, হাত ধোয়া এবং সুরক্ষা বিধি মেনে চললে মানুষ থেকে মানুষের সংক্রমণের ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। নিপা ভাইরাস হয়েছে কিনা এই বিষয়টি শুধু উপসর্গ দেখে নিশ্চিত করা যায় না, কারণ শুরুতে এই লক্ষণ সাধারণ ভাইরাল জ্বরের মতো হয়। তাই নিপা ভাইরাস সন্দেহ হলে নির্ভর করতে হয় কিছু বিশেষ ল্যাবরেটরির পরীক্ষার উপর, যেগুলোর খুব সতর্কতার সঙ্গে নির্দিষ্ট মান বজায় রেখে করা হয়। যেহেতু নিপা ভাইরাস অত্যন্ত সংক্রামক ও প্রাণঘাতী, তাই এই পরীক্ষাগুলো সাধারণ ল্যাবে নয়, বরং বিশেষায়িত সরকারি বা রেফারেন্স ল্যাবরেটরিতে করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্ভরযোগ্য পরীক্ষা হলো আরটিসি পিসিআর টেস্ট। এই পরীক্ষার মাধ্যমে রোগীর শরীরে নিপা ভাইরাসের জেনেটিক উপাদান বা আরএনএ সরাসরি শনাক্ত করা হয়। সাধারণত রোগীর রক্ত, নাক ও গলার সোয়াব, মূত্র আর যদি স্নায়বিক লক্ষণ থাকে তাহলে কখনো কখনো সেরিব্রো স্পাইনাল ফ্লুইড সিএসএফ অর্থাৎ মেরুদণ্ডের তরল নিয়ে এই পরীক্ষা করা হয়। রোগের প্রাথমিক পর্যায়ে আরটি ও পিসিআর সবচেয়ে কার্যকর, কারণ তখন ভাইরাস সক্রিয় থাকে এবং সহজে ধরা পড়ে। এই পরীক্ষার ফল পজিটিভ হলে নিপা ভাইরাস সংক্রমণ প্রায় নিশ্চিত বলে ধরা হয়। এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হলো সিরোলজিক্যাল টেস্ট, যেমন ইএলআইএসএ, আইজিএম ও আইজিজি অ্যান্টিবডি টেস্ট। এই পরীক্ষায় সরাসরি ভাইরাস নয়, বরং ভাইরাসের বিরুদ্ধে রোগীর শরীরে অ্যান্টিবডি তৈরি করছে কিনা সেটি ধরা পড়ে। তাই যেসব রোগী দেরিতে হাসপাতালে আসেন বা তার আরটি পিসিআর নেগেটিভ হলে বা ও ক্লিনিক্যাল সন্দেহ থাকে, তাদের ক্ষেত্রে এই অ্যান্টিবডি টেস্ট খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আইজিএম অ্যান্টিবডি পজিটিভ হলে বোঝা যায় সংক্রমণ সাম্প্রতিক, আর আইজিজি পজিটিভ হলে সংক্রমণের ইঙ্গিত মেলে। নিপা ভাইরাস যেহেতু মস্তিষ্কে মারাত্মক আক্রমণ করে, তাই অনেক ক্ষেত্রে রোগীর অবস্থা বোঝার জন্য কিছু সহায়ক পরীক্ষা করা হয়, যেমন সিএসএফ অ্যানালাইসিস, যেখানে মস্তিষ্কের প্রদাহ লক্ষণ দেখা যায়। যদিও এতে সরাসরি নিপা ভাইরাস সবসময় ধরা নাও পড়তে পারে। এছাড়া এমআরআই বা সিটি স্ক্যান অফ ব্রেইন করা হয়, যাতে এনসেফ্লাইটিসের মাত্রা বোঝা যায়। এগুলো নিপা ভাইরাস নিশ্চিত করার পরীক্ষা নয়, কিন্তু রোগ কতটা ভয়ঙ্কর পর্যায়ে গেছে তা বোঝার জন্য অত্যন্ত জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই পরীক্ষাগুলো নিজের ইচ্ছে মতো করানো যায় না। নিপা ভাইরাস সন্দেহ হলে বিষয়টি সরকারি স্বাস্থ্য দপ্তর ও সংক্রমণ রোগ ও বিশেষজ্ঞের তত্ত্বাবধানে পরিচালিত হয়, কারণ নমুনা সংগ্রহ, পরিবহন, পরীক্ষা সবকিছুতেই বিশেষ বায়োসেফটি ব্যবস্থা লাগে। তাই জ্বরের সঙ্গে যদি মাথা ব্যথা, আচরণগত পরিবর্তন, খিঁচুনি বা অজ্ঞান হওয়ার মতন লক্ষণ দেখা যায়, তাহলে দেরি না করে বড় হাসপাতালে যোগাযোগ করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। নিপা ভাইরাসের ক্ষেত্রে সঠিক সময়, সঠিক ল্যাবরেটরি পরীক্ষা, এই একটাই সিদ্ধান্ত অনেক সময় জীবন ও মৃত্যুর পার্থক্য গড়ে দেয়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এই আলোচনা যদি আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।